সিভিল সোসাইটি নিয়ে কোনো কোনো বোর্ডে দেখা যাচ্ছে কমনলি প্রশ্ন করা হয়, সিভিল সোসাইটি, সুশীল সমাজ আসলে কারা? আমাদের স্যার বিভিন্ন বইতে যে সহায়ক যে বইগুলো আছে এগুলোতে সাধারণত যে কোনো একটা বিষয় অনেক বিস্তারিত আলোচনা থাকে, এখান থেকে একটু মানে শানে নজুলটা বের করা অনেক কঠিন হয়ে যায়। আপনি যদি একটু সংক্ষেপে বলতেন সিভিল সোসাইটি বা নাগরিক সমাজ কারা?
গুড, চমৎকার। সিভিল সোসাইটি হলো এমন একটা প্রতিষ্ঠান বা সংঘ যারা সরকার এবং জনগণের মধ্যে মধ্যস্থতা হিসেবে কাজ করে। সরকার এবং জনগণের মধ্যে নেগোসিয়েশন, মিডিয়েশন, কনসিলিয়েশন, আরবিট্রেশন হিসেবে কাজ করে এবং প্রয়োজনে সরকারকে প্রেসার ক্রিয়েট করে, জনগণের ইচ্ছা এবং স্বার্থ বাস্তবায়ন করে। অর্থাৎ সিভিল সোসাইটি হলো জনগণের ইচ্ছা এবং স্বার্থকে রিপ্রেজেন্ট করে। এরা
কোনো পলিটিক্স ওরা ইনভলভ হয়
না, সিভিল সোসাইটির অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তারা অ্যাক্টিভ পলিটিক্সে থাকতে পারবে না।
না, Non involvement with direct politics,
Non involvement. Civil society একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কোনো পলিটিক্যাল পার্টির সাথে কোনো সম্পর্ক থাকতে পারবে না।
থাকলে তো সে পলিটিক্যাল পার্টির লোক হয়ে গেল।
হ্যাঁ, পলিটিক্যাল পার্টির লোক। সিভিল সোসাইটির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কোনো নিজস্ব Agenda থাকতে পারবে না। সিভিল সোসাইটি হলো আপনার সাধারণ জনগণের ইচ্ছাকে রিপ্রেজেন্ট করবে, সাধারণ নাগরিকদের স্বার্থ এবং ইচ্ছা নিয়ে কাজ করবে, সাধারণ জনগণ এবং সরকারের মধ্যে মিডিয়েশন হিসেবে কাজ করবে, কনসিলিয়েশন হিসেবে কাজ করবে,
আবার অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস এর ব্যাপারে ওরা দাঁড়িয়ে যাবে, প্রটেস্ট করবে
দাঁড়িয়ে থাকবে, তবে আরবিট্রেশন হিসেবে কাজ করে, প্রয়োজনে সরকারকে প্রেসার ক্রিয়েট করে জনগণের স্বার্থ এবং ইচ্ছাটা দাবি আদায় করে নেবে। That's a civil society.
এবং অন্যায়ের প্রতিরোধ করবে,
যে কোনো অন্যায় অবিচার হলে তারা প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, জনগণের মধ্যে একটা সংগ্রামী চেতনা জেগিয়ে উঠবে, জনগণের ঘরের কে বনের মোষ তাড়াবার মতো কাজ করবে।
প্রতিরোধ করবে, জাগরণী চেতনা তৈরি করবে, রাইট,
তাদের সাথে পলিটিক্যাল পার্টির কোনো সম্পর্ক থাকতে পারবে না, তাদের সাথে কোনো পলিটিক্যাল পাওয়ারের কোনো সম্পর্ক থাকতে পারবে না, তাদের কোনো নিজস্ব Agenda থাকতে পারবে না, তাদের কোনো নিজস্ব স্বার্থ থাকতে পারবে না। জাতীয় স্বার্থই হলো তাদের স্বার্থ, জাতীয় স্বার্থই হলো তাদের স্বার্থ।
পলিটিক্যাল স্বার্থ, রাইট। মানে আমরা স্যার সামারি করে বলতে পারি যে
তবে এখানে ফর your kind information, অনেক সময় তাহলে আপনি বলতে পারেন তাহলে প্রেশার গ্রুপ তো সরকারের উপর প্রেশার ক্রিয়েট করে, কিন্তু সরকারও প্রেশার গ্রুপ প্রেশার ক্রিয়েট করে গোষ্ঠীর সাথে, তাদের ইন্টারেস্টে, আর এরা প্রেশার ক্রিয়েট করে জনস্বার্থে, জনস্বার্থে, জাতীয় স্বার্থে।
তাদের ইন্টারেস্টে, মানুষের ইন্টারেস্টে, জনস্বার্থে, পাবলিক ইন্টারেস্ট।
সুতরাং এই জন্য আমরা তাদেরকে প্রেশার গ্রুপ করতে বলতে পারি না।
কারণ স্যার আমরা সামারি করে কি বলতে পারি, সমাজ, সুশীল সমাজ হলো সেই সমাজের সেই অংশ যারা রাজনীতির বাইরে থেকে সমাজের স্বার্থে
সমাজের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে।
কাজ করে, জনগণের স্বার্থে কাজ করে,
এক কথা, সাধারণ নাগরিকদের স্বার্থ এবং ইচ্ছাকে প্রতিনিধিত্ব
প্রতিনিধিত্ব করা হচ্ছে সিভিল সোসাইটি।
করে, জাতীয় স্বার্থের জন্য তারা কাজ করে।
স্যার বর্তমানে সুশীল সমাজের গুরুত্বটা বেড়ে যাওয়ার কারণ কি? আমাদের দেশে না শুধু, সারা ওয়ার্ল্ডে দেখা যাচ্ছে মানুষের মুক্তির জন্য সিভিল সোসাইটির যে উত্থান সেটাকে অনেক গুরুত্বের সাথে বিবেচনা করে, বিশেষ করে আমাদের যারা ডোনার এজেন্সি যারা আছে তারা।
হ্যাঁ, কারণ হলো কি, সিভিল সোসাইটি তো মুক্ত সোসাইটি, ওরা তো আমাদের যে পাশ্চাত্য যে তারা রাজনৈতিক ভ্যালুজ এবং রাজনৈতিক কালচার তারা যেটাকে মেনটেন করে সেটা হলো মুক্ত সমাজ, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি, মানুষের অধিকার, গণতান্ত্রিক চেতনা, তাই না, আইনের শাসন, মানবাধিকার, সেটা তো তাদের এই চেতনা, দর্শন, মূল্যবোধগুলো তো সিভিল সোসাইটির লক্ষ্য, উদ্দেশ্য, মূল্যবোধের সাথে মিলে।
জি, মূল্যবোধ, মানবাধিকার মিলে।
আর সরকার তো বিভিন্ন লিমিটেশন থাকে, সরকার তো অনেক সময়
জি, সরকার তো পলিটিক্যাল ফোর্স,
পলিটিক্যাল ফোর্স, আর পলিটিক্যাল সরকারের তো সামনে একটা ইলেকশন আছে, সরকার অনেক সময় জনতা অনেক সময় ইলেকশন নিয়ে চিন্তা ভাবনা করতে যায়, অনেক সময় এগুলির সাথে একটা কম্প্রোমাইজও করতে পারে,
সংখ্যাগরিষ্ঠের সাথে মিশে গিয়ে সংখ্যালঘুর অধিকার নষ্ট হতে পারে এবং সরকার এখানে থাকতেও পারে,
নষ্ট করতে পারে, থাকতে পারে, আবার ওর সাথে অনেক সময় কম্প্রোমাইজও করে।
কম্প্রোমাইজ করে।
এই জন্য যেহেতু তাদের নীতি, আদর্শ, মূল্যবোধ, কালচারের সাথে সিভিল সোসাইটির নীতি, আদর্শ, মূল্যবোধ মিলে যায়, এই জন্য তারা এগুলোকে প্যাট্রোনাইজ করে, নারিশ করে, ফ্লারিশ করে। For your kind information, civil সোসাইটির যে ধারণা ডেভেলপ, এটা তো পাশ্চাত্য বিশ্বে আছে, কিন্তু আমাদের দেশের যে সিভিল সোসাইটি, এগুলির যে ক্যারেক্টার, বৈশিষ্ট্য, লক্ষ্য, উদ্দেশ্য, এগুলোকে পুরোপুরি সিভিল সোসাইটি বলা যায় না।
জি
এই জন্য এদের নাম দিচ্ছি আমি ইভিল সোসাইটি। এটা একান্তই ব্যক্তিগত আমার, এটা আমি ছেলেমেয়েরা আপনারা কিন্তু বাইবা বলে এটা বলতে পারবে না, এটার নাম দিচ্ছি আমি ইভিল সোসাইটি। কেন ইভিল সোসাইটি?
স্যার, এটা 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 কি মানে এটা বিকশিত হতে না পারার কারণ? তো স্যার আমাকে একটু কাইন্ডলি বলবেন, মানে এদের বলার সুবিধার্থে মানে উদাহরণ চাই, উদাহরণ বলুন।
বিকশিত হওয়া না
তো অনেকে, আমি কয়েকজন শেয়ার করেছি, ওরা উদাহরণ বলতে গেলে এগুলো ঘুরে ফিরে ইন্টারেস্ট গ্রুপের নাম বলে ফেলে।
না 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 না।
তাহলে সিভিল সোসাইটি প্রতিনিধিত্ব করে এরকম কয়েকটা প্রতিষ্ঠানের কথা বলুন।
CPD, centre for policy dialogue, আপনার TV transparency international Bangladesh, আইন ও সালিসি কেন্দ্র, গণমাধ্যম, তারপরে আপনার ওই ইলিয়াস কাঞ্চনের নিরাপদ সড়ক সাইড, আব্দুল্লাহ আবু সাইদ স্যারের বিশ্ব সাহিত্য কেন্দ্র, তারপরে ইভেন আপনি সুজন, যদিও সুজন সম্পর্কে অনেকে কয় যে পলিটিক্যাল কিছু, তা আমরা বলে যাব না, সুজন সুশাসনের জন্য নাগরিক, তারপরে আধুনিক আমরা ধূমপান নিবারণ করি, বেলা বাংলাদেশ এনভায়রনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশন, হ্যাঁ, তো এটা আমাদের ছেলেমেয়েরা কেন ইন্টারেস্ট গ্রুপের সাথে ওটার
Right sir. TIB, জি, নিরাপদ সড়ক চাই, আলো বিশ্ব সাহিত্য কেন্দ্র, সুজন, নাগরিক, নিবারণ, বেলা, লয়ার্স association. মানে এখানে অনেক উদাহরণ আছে যেগুলো আমাদের নাগরিক সমাজের প্রতিনিধিত্ব।
প্রতিনিধিত্ব করে? এটা ইন্টারেস্ট গ্রুপ না। ইন্টারেস্ট গ্রুপ আপনি বলতে পারেন যেমন আপনি বিভিন্ন সমিতি
না, এটাতে স্যার একটু আসছি, মানে আমরা বলছি যে নাগরিক সমাজের উদাহরণ দেওয়ার মতো অনেক সীমাবদ্ধতা থাকলেও অনেক উদাহরণ আমাদের এখানে আছে, অনেক উদাহরণ আছে।
আছে, সীমাবদ্ধতা থাকলেও অনেক আছে, আরো আছে, আরো
নাগরিক সমাজের মূল কনসেপ্ট হচ্ছে এটা রাজনীতির বাইরে থেকে সমাজের সাথে, মানুষের সাথে কাজ করে।
কাজ করবে এবং সরকার এবং সাধারণ জনগণের মধ্যে মধ্যস্থতা করবে, নেগোসিয়েশন করবে, কনসিলিয়েশন করবে, মিডিয়েশন করবে, আর আরবিট্রেশন করবে, প্রয়োজনে সিভিল সোসাইটি প্রেশার গ্রুপের মতো সরকারের উপর একটা প্রেশার।
ওরা গেট।
আসুন মায়া ছড়াই।